এই যে দিয়ে দিলাম, এই যে হলুদগুলো দিয়ে দিলাম, দেখেন কি সুন্দরভাবে দিয়ে দিলাম দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন এই হলুদটা আমরা কিছু হলুদ রাখছি যেহেতু ভিউয়ার্সরা বুঝতে পারে, আনাম হলুদ দিয়ে দিলাম।
যে আসলে ছিল কি এখন হইলোটা কি।
ছিল কি এখন হইলো কি, বিসমিল্লাহ।
আচ্ছা এই যে দেখেন,
হয়ে গেছে ভাই, একদম ক্লিয়ার। এটাকে আমরা ঢেলে দিব একটু, এই যে একটু ঢেলে দিব, এই যে দেখেন একদম ক্লিয়ার।
জাস্ট এখান থেকে, আচ্ছা একটু হাতে নিয়ে দেখাবেন দর্শকদেরকে।
এই যে, আরে ভাই এটা ফু দিলে উড়ে যাবে, এই যে সব উড়ে গেছে, দেখছেন সব উড়ে গেছে।
এই যে দেখেন উড়ে উড়ে গেছে, দেখছেন কত চমৎকার ভাবে কিন্তু একেবারে হয়েই গেছে।
দেখেন একবার দেওয়ার সাথে চোখে ফেলে কয় সেকেন্ড
মানে আপনারা বাসায় যে যেরকম চান ওই রকমটা কিন্তু করে কিন্তু নিতে পারবেন।
মানে নিতে পারবেন, একটু বেশি সময় দিয়ে দিবেন, মানে 1 মিনিট দিয়ে দেন, আমি তো দিচ্ছি মাত্র 30 সেকেন্ড, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে,
আসসালামু আলাইকুম কাশেম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। দেখতেছি আপনার এখানে অনেক অনেক মডেলের হচ্ছে ব্লেন্ডার রাখছেন।
জি
তো আসলে বাজারে তো আসলে বিভিন্ন ব্র্যান্ডের অনেক অনেক ব্লেন্ডার আছে, তো আপনি দেখতেছি সবগুলো মোটামুটি কাছাকাছি মডেলের মধ্যে রাখার চেষ্টা করছেন।
জি অবশ্যই, কারণ এই ব্লেন্ডারটা অতি পুরনো এবং এটা খুব বাজারে চাহিদা, মাঝখান দিয়ে ছিল না, এখন আবার চলে আসছে।
আচ্ছা এটা,
আর এগুলো হলো কমার্শিয়াল ব্লেন্ডার। এখানে দেখেন লর্ডস এক্সট্রা, ঠিক আছে, এটা হলো মেড ইন ইন্ডিয়া একটা প্রোডাক্ট, ঠিক আছে, 1200 watt.
আচ্ছা এক্সট্রা মেড ইন India 1200 watt, lot extra, আচ্ছা 1400 watt made in India থাকবে, এক্সট্রা
এখানে Lords extra, এখানে আছে কত আপনার 1400 watt, এই যে 1400 watt made in India প্রোডাক্টটা থাকবে। তারপরে এখানে থাকবে লর্ডস এক্সট্রা, এটা থাকবে হলো আপনার কত 2000 ওয়াট, 2000 ওয়াট, ঠিক আছে, এটাও ইন্ডিয়ান প্রোডাক্ট থাকবে।
2000 ওয়াট, আচ্ছা ইন্ডিয়ান প্রোডাক্ট থাকবে।
100% কিন্তু কপার কয়েল, 100% কপার কয়েল, ঠিক আছে।
এই যে দেখেন 100% copper coil, okay.
তো এখানে আছে আরেকটা ব্র্যান্ড আছে, এটা হলো ন্যাশনাল ব্র্যান্ডের hotel king, যেটা, এটাও 1400 ওয়ার্ডের, ঠিক আছে।
National hotel king 1400 watt.
আর এগুলো সব প্রত্যেকটা ব্র্যান্ডেরই এই যে ধরনের মশলাগুলো দেখছেন কত সুন্দরভাবে করা যাবে, এই ধরনের মশলাগুলো সব ধরনের মশলা A to Z করতে পারবেন নিমিষে নিমিষে।
এই যে নিমেষেই। আবার দেখতেছি আপনি এখানে অনেকগুলা আইটেম রাখছেন, বুট রাখছেন।
জি জি। তো ব্লেন্ডারে কি করে ভাইয়া, এগুলোতে বুট করে, এই ধরনের মশলাগুলো করে।
আচ্ছা এটা হচ্ছে এলাচি না, এটা কি ভাই?
হ্যাঁ, এটা লং লং লং, এটা দারচিনি, হলুদ আছে, চালের গুঁড়া আছে, দেখা যায় অনেকে পিঠা খায়।
লং, এইবার দারচিনি আছে, হলুদ আছে, চালের গুঁড়া আছে। সামনে যেহেতু শীত চলে আসছে, তো আসলে এই যে অনেক দর্শক আছে, আমাদের অনেক ভিউয়ার্স আছে যারা আসলে একটা ভালো মানের ব্লেন্ডার খুঁজে।
হ্যাঁ জি জি হ্যাঁ, ব্লেন্ডার খুঁজতেছে
বিশেষ করে দেখা যায় যে এখন আর কিন্তু পাটা পুতাতে কেউ বাটাবাটির মধ্যে নাই।
না,
পিঠা বানাইতে হইলে হচ্ছে এই যে চাল যেটা আছে এটা হচ্ছে মেলে নিয়ে যাইতে হয় প্রথমত, অথবা হচ্ছে পাটায় বাটতে হয়।
হ্যাঁ মেলে নিয়ে যেতে হয় প্রথমত, বাড়তে হয়।
আপনার এই যে ব্লেন্ডারগুলো দর্শকদেরকে আজকে দেখাচ্ছেন, এইটার মধ্যে কি হবে?
জি, এই ব্লেন্ডারে আজকে দেখাবো। হ্যাঁ 100% রাখছি এই জন্য তো দেখানোর জন্য।
আচ্ছা তাহলে আমরা দেখাই নাকি?
তো আচ্ছা, তাহলে আমরা এখান থেকে যেহেতু চালের পিঠা খাবে, জামাই আসবে, সুন্দর করে পিঠা বানায় খাবেন।
এই যে দেখেন,
এই যে আমরা চালটা ঢেলে দিলাম, চালের গুঁড়িটা, এই যে একদম কিন্তু এটা হলো সিদ্ধ চাল, কিন্তু আমরা আতপ চাল খাই, চালটা ভিজে থাকে, আমাদের কিন্তু শুকনা চাল।
এই যে ঢেলে দিলাম, এই যে দেখেন এইখানে কিন্তু সিদ্ধ চাল দিয়ে দেওয়া আছে। আচ্ছা এটা কোন মডেলে করতেছেন একটু বলে দেন দর্শকদের।
এটা হলো লস্ট এক্সট্রা, এটা হলো আপনার 1400 ওয়াটে করতেছি। হ্যাঁ, হোটেল কিং।
হোটেল কিং, হ্যাঁ এই যে দেখেন,
জি, এই যে দেওয়া মাত্রই নিমিষে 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 হয়ে যাবে।
চোখের পলকেই।
দেখেন গুঁড়ো হয়ে গেছে। দেখেন
ওয়াও, দেখেন ভিতরে মনে হইতেছে ধোঁয়া।
আপনি মিনিট সেকেন্ড গণেন, কত সেকেন্ড লাগে দেখেন এটা।
আচ্ছা আমি বললাম 1
এই দেখেন এক বাড়িতে দেখেন হয়ে গেছে। তারপর একটু দিয়ে দিই, এই দেখেন জি।
2 3 4 5। ভাই ধোঁয়া বেরিয়েছে মনে হয়।
আরে ভাই এটা তো পাউডার হয়ে গেছে, সব
ও আচ্ছা
হয়ে গেছে ভাই, আর লাগবে না, হয়ে গেছে, আর লাগবে না।
হয়ে গেছে তো দেখি।
দেখেন একদম ক্লিয়ার। এই যে আরে বাবা পুরা একদম কি বলবো এটাকে, এই যে যদি এখন চান একটু পিঠা বানাইতে, এটা নিয়ে নিবেন, একদম পিঠা বানিয়ে নিয়ে দিবেন।
ও রে দেখেন, দেখেন একেবারে
একদম দিচ্ছে আস্তা চাউল, হয়ে গেছে গুড়ি, হয়ে গেছে একদম গুড়ি গুড়ি।
এই যে দেখেন একেবারে গুড়ি গুড়ি হয়ে গেছে। দেখেন কত চমৎকার,
দেখেন কত সুন্দর, মানে চোখের পলকে আপনার কি গণেন না, 1 সেকেন্ড 10 সেকেন্ড গণা লাগবে না ভাই, দিবেন আর হবে হবে।
মানে মানে দিব আর হবে।
আর জি হ্যাঁ, রেগুলার থেকে শুরু করে কমার্শিয়াল যেভাবে সবভাবে।
আচ্ছা এগুলা কি কমার্শিয়াল নাকি না রেগুলার ইউজ? সব ব্যবহার করতে পারবে?
এই যে করলাম কয় সেকেন্ড লাগলো ভাই দেওয়ার সাথে সাথে।
এই যে দেখেন দর্শক, মানে এখানে কিন্তু চাল ছিল, এখন কিন্তু দেখেন অলরেডি একেবারে পাউডার হয়ে গেছে।
জি ছিল, এখন চালের বুড়ি হয়ে গেছে।
সামনে যেহেতু শীত আসতেছে, আসলে সবাই কিন্তু পিঠা খাওয়ার আমাদের দেশে একটা ধুম পড়ে যায় শীতের মধ্যে।
জি পিঠা প্রিয় বাংলাদেশের 90 মানে 100% 80% লোকই পিঠা প্রিয়।
হ্যাঁ পিঠা প্রিয়,
আর পিঠা যেহেতু আমরা নতুন একটা মেহমান আসুক বা নিজেরাও অনেক শীতের সময় পিঠাটা তৈরি করে খাই, তো আমাদের একটা ভালো মানের একটা ব্লেন্ডার দরকার।
হ্যাঁ তৈরি করি, ব্লেন্ডার প্রয়োজন। আচ্ছা আপনার কাছে যে মডেলগুলো আছে মডেলগুলো আগে পরিচয় করাবেন।
তো আমাদের এখানে জি হ্যাঁ, এটা হলো লর্ডসের 1400 1200 ওয়াট, 1200 ওয়াট।
এটা কোন মডেল? এটা হচ্ছে লর্ডসের 1200 ওয়াট।
এখানে আমি আপনার লিটারটা বলে দিব, এটা 0.6 লিটার।
আচ্ছা ওকে, এটা হচ্ছে 0.6।
এটা তাহলে সব ধরনের মশলাগুলো করবেন, এই যে এরকম মশলাগুলো আছে না, এগুলো যেহেতু একটা হয়েছে ভাই সবগুলাতে হবে, কারণ আমরা ভিডিওটা লং করব না।
হ্যাঁ আচ্ছা লং করব না, ওকে।
হ্যাঁ এই ধরনের মশলাগুলো করতে হবে। একটা তাহলে শুকনো মশলা, হ্যাঁ তারপরে এটা হলো আদা রসুন পেস্ট করার জন্য, মাংস কিমা করবেন।
এটা শুকনো মশলার জন্য, আদা রসুন পেস্টের জন্য থাকবে এটা। আচ্ছা
তারপরে এটাতে আপনি চাইলে জুস লাচ্ছি এই ধরনের সবকিছু করবেন।
এই যে এটা হচ্ছে জুস লাচ্ছি ফালুদার জন্য থাকবে।
এই যে বিশাল, এই যে দেখেন। এবং এটা কি জানেন, এই কন্টেনারটা স্টিলের, এসএসের, হ্যাঁ নন ম্যাগনেট।
আচ্ছা সম্পূর্ণ স্টিল। আচ্ছা এটা তো মনে হয় প্লাস্টিক নাকি?
হ্যাঁ এটা হলো আপনার এই যে fibre boost, rubber boost, nylon boost.
না না আমি ওইটা বলিনি, এই যে এটা যে বেসমেন্ট যেটা আছে, বেসমেন্টটা কিসের মধ্যে হবে?
হ্যাঁ কোনটা কোনটা, হ্যাঁ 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 মেটাল, এই যে মেটাল, এই যে মেটাল, এই যে মেটাল।
ও আচ্ছা তাহলে তো চমৎকার। ওকে আচ্ছা তাহলে এটা কত ওয়াটের মধ্যে থাকতেছে?
জি এটা হলো 1200 ওয়াট, 1200 ওয়াট এক্সট্রা।
এটা হচ্ছে কিন্তু লর্ডস এক্সট্রা, এটা তো ভাই ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
হ্যাঁ অবশ্যই এটা আমরা তো ওই ধরনের জিনিস আনছি, এটা মাঝখানে বাজারে ছিল না বা এর আগে ভিডিও দিচ্ছি, এগুলো প্রচুর বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা ওকে।
এখন মাল চলে আসছে, আবারও একটু নতুন করে রিভিউ দিয়ে দিচ্ছি। তো এটা হলো 1200 ওয়াট থাকবে, তিনটা ঝাড়।
আচ্ছা এটা থাকবে কত, এটা কত ওয়াটের মধ্যে?
আমি একটু ভিউয়ার্সদেরকে বোঝার জন্য আপনারা যদি 1200 ওয়াট নেন স্ক্রিনশট দিয়ে দিবেন, এই যে স্ক্রিনশট দিয়ে দিবেন।
এই যে দেখেন এই তিনটা জার কিন্তু দর্শক এইভাবে জাস্ট আপনারা এইভাবে কিন্তু স্ক্রিনশটটা দিয়ে নেবেন।
এই যে এটা নিতে পারবেন।
ওকে
এটা বর্তমান মানে বাজার রেট ছিল যখন মাল ছিল না বাজারে, বা সিন্ডিকেটের অভাব নাই।
এটা স্বাভাবিক
এই জিনিসটা আপনার বিক্রি করছে 12-13 হাজার টাকা।
12-13 হাজার টাকায়।
আমরা ওটা করবো না, মাল আমাদের চলে আসছে, যারাই নেবেন দ্রুত নিয়ে নেবেন।
আচ্ছা কত থাকবে?
এটা হলো 7500 টাকা মাত্র।
এই যে তিন সেট মানে হচ্ছে তিনটা জার সহ একটা মোটর সহ টোটাল
জি 3 সেট। এই যে জারটা দেখতেছেন না, এটা 1 লিটার, অন্যান্য ব্লেন্ডারে 1 লিটার 1.5 লিটার থাকে। যে এটা হলো এই সাইজটা, এটা বড় সাইজটা যেটা, এটা হলো 2 লিটারের জার।
এটা 1 লিটার, 2 লিটার,
তাহলে এইটার ছোটটা হলো 0.6 লিটার।
0.6 লিটার,
এই তিনটা জার থাকবে, এর দাম থাকবে মাত্র 7500 টাকা।
7500 টাকায় কিন্তু লর্ডস এই যে এক্সট্রা যেটা আছে এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি নিতে পারবেন একদম সহজে।
আচ্ছা এটা হচ্ছে হোটেল কিং, তাই তো?
তারপর আসেন, হোটেল King 1400 watt.
Lords extra hotel king, এটা হচ্ছে 2 লিটারের জার, এটা হচ্ছে ছোটটা যেটা, এটা 1 লিটারের জার থাকবে।
জি, এটা হলো 2 লিটারের জার, এটা হলো 1.5 লিটারের জার, এটা হলো 1 লিটারের জার, ঠিক আছে? একটা ছোটটা 1 লিটারের জার। হ্যাঁ, এই যে টোটালি তিনটা জার থাকবে।
আচ্ছা, তিনটা জার থাকবে, 1400 ওয়াট নেবে।
যারা 1400 ওয়াট দিবেন নিতে পারবেন, স্ক্রিনশট নিয়ে নেন। এটা রেট ছিল ভাই, এটা বর্তমান বাজারে আপনাদের কাছে হাতে মাল পাওয়ার আগে এটা রেট বাজারে 13 থেকে 14 হাজার টাকা বিক্রি করছে।
ওকে, আচ্ছা, 14,000 টাকা।
আমরা ওটা দিব না ভাই, একদম পাইকারি রেট মাত্র।
কত থাকবে আজকে? এই যে Lords extra hotel king, okay, 1400 watt,
এই যে loss extra hotel king 1400 watt, আপনার এটা আমাকে ওয়াট বলবেন, আমি প্রোডাক্টটা আপনাকে দিতে পারবো। দামটা বলে দিচ্ছি, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন।
কত থাকবে?
দাম থাকবে মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা হলে এটা নিতে পারবেন।
8,500 টাকা। ওকে, আচ্ছা, এরপরের মডেলটা চলে আসি,
তারপর আসেন, এটা হলো যেটা হলো লস্ট এক্সট্রা 2000 ওয়াট পাওয়ারফুল।
King chip, এটা মেবি নাম।
হ্যাঁ, কি এটা কিং, মানে কিংকং ব্লেন্ডারই বলে অনেকে। আমার এটা এর আগে ভিডিও দেওয়া ছিল, প্রচুর লোক এটা আপনার মাল বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এটা আপনার এটা ভাইরাল একটা কিন্তু ভিডিও কিন্তু এই ব্লেন্ডারে ছিল।
হ্যাঁ, এটা আছে, জি আছে এখনো, মানে এটা ফোন দিতেছে, আমার কাছে প্রোডাক্ট নাই। 3000 ওয়াট এবং এগুলো ছিল না, আইসা পড়ছে, এখন নিতে পারবেন।
আচ্ছা, এটা কত ওয়াটের মধ্যে হবে?
এটা 2000 ওয়াট, এই যে এখানে দেখেন 2000 ওয়াট, এই যে 2000 ওয়াট
2000 ওয়াট। এই যে দেখেন, এটা কিন্তু 2000 ওয়াটের মধ্যে থাকবে।
লস্ট এক্সট্রা, ঠিক আছে?
Extra, okay, made in India.
এটা হলো made in India. প্রত্যেকটা প্রোডাক্টই কপার কয়েল থাকবে ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা,
আর এটার চাহিদা কিন্তু প্রচুর, যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
প্রচুর, দ্রুত অর্ডার করবেন।
এটা রেট ছিল ভাই বাজারে 14,000 15,000 টাকা, তা আমরা ওটা নেবো না।
14,000 15,000 ছিল,
2000 ওয়াট এটা আমরা রাখবো মাত্র অনলি ফর 9500 টাকা,
অনলি ফর মাত্র 9,500 টাকায় কিন্তু দর্শক এই যে মডেলটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে।
এটা নিতে পারবেন।
আচ্ছা ভাই, একটা কনফিউশন ছিল, সেটা হচ্ছে অনেক দর্শকের কনফিউশন, এই যে হলুদটা রাখছেন, অনেক ব্লেন্ডারে আসলে হলুদটা হয় না, আপনার এটাতে হবে কিনা?
হ্যাঁ জি, 100% হবে।
তাহলে একটু দর্শকদেরকে করে দেখান।
আমরা অবশ্যই এই ভিডিওতে আছেন তো, এই যে দেখাই দিচ্ছি সুন্দর ভিডিওটা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে হলুদ।
যখন আমি এটা ভাঙবো ক্যামেরা লড়াবেন না, এই যে ওকে, ভালো কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান আগে দেখি ভিতরে কিছু আছে কিনা।
এই যে কিছু আছে, এই যে আমরা লাগাই দিলাম, এক হাতেই লক করলাম, ঠিক আছে, লক হয়ে গেল।
এই যে দেখেন, না কিছু নাই। জাস্ট। আচ্ছা, এটা কি লক করতে হয়?
হ্যাঁ, এই যে লক হয়ে যে এখন মোটর সবাল দিতে পারবো। এই যে ওরে বাবা, মোটর ওয়েটটা কি, এই দেখেন, এই যে দিয়ে দিলাম, এই যে হলুদগুলো দিয়ে দিলাম, দেখেন কি সুন্দরভাবে দিয়ে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, তাহলে দিয়ে দেন। আচ্ছা আচ্ছা,
দেখেন এখন এই হলুদটা আমরা কিছু হলুদ রাখছি যেহেতু ভিউয়ার্সরা বুঝতে পারে, আনাম হলুদ দিয়ে দিলাম।
ওকে, যে আসলে ছিল কি এখন হইলোটা কি।
ছিল কি এখন হইলো কি, বিসমিল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন,
দেখেন অবস্থাটা কি, ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে ভিতরে, সাইক্লোন সাইক্লোন হয়ে গেছে।
হ্যাঁ ভাই, তাই তো মনে হইতেছে।
অবস্থা দেখছেন, একটা বাড়িতে কি অবস্থা।
এই যে দেখেন,
এই যে দেখেন আরেকটু করে দেখাই, কোয়ান্টিটি কম, যত দিবেন তত দ্রুত হবে।
হয়ে গেছে ভাই, আর লাগবে না, হয়ে গেছে, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার।
হয়ে গেছে। আচ্ছা দেখি তাহলে আমরা, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন একদম ক্লিয়ার। এটাকে আমরা ঢেলে দিব একটু, এই যে একটু ঢেলে দিব, এই যে, এই যে দেখেন একদম ক্লিয়ার।
জাস্ট এখান থেকে। আচ্ছা একটু হাতে নিয়ে দেখাবেন দর্শকদেরকে।
এই যে, আরে ভাই এটা ফু দিলে উড়ে যাবে, এই যে, এই যে সব উড়ে গেছে, দেখছেন সব উড়ে গেছে।
এই যে দেখেন উড়ে উড়ে গেছে, দেখছেন কত চমৎকার ভাবে কিন্তু একেবারে হয়েই গেছে।
দেখেন একবার দেওয়ার সাথে চোখের পলকে কয় সেকেন্ড
মানে আপনারা বাসায় যে যেরকম চান ওই রকমটা কিন্তু করে কিন্তু নিতে পারবেন।
মানে নিতে পারবেন, একটু বেশি সময় দিয়ে দিবেন, মানে 1 মিনিট দিয়ে দেন, আমি তো দিচ্ছি মাত্র 30 সেকেন্ড, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে,
এটাকে কিংকং মডেল বলে না?
কিংকং মডেল বলে, ইয়েস, জি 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 জি, কিংকং মডেল বলা হয়।
আচ্ছা, খুব শর্টকাটে কিন্তু আপনারা এটা পরিচয়টা জেনে নেবেন। কিংকং মডেলটা কিন্তু 2000 ওয়াট, মাত্র কত থাকবে?
2000 ওয়াট, যা দিবেন তাই হবে ভাই, একটা মিনি মেল, সোজা কথা।
মিনিমেল।
হ্যাঁ, এবার আসেন, এটা মাত্র 9500 টাকা, 14-15 হাজার না ভাই, আজকে 9500।
আচ্ছা খুবই চমৎকার। এটা কত থাকবে প্রাইসটা আবার একটু বলে দেন। এটা কিন্তু 9500 টাকায় কিন্তু দর্শক নিতে পারবেন।
স্ক্রিনশট নিয়ে নেন, 2000 ওয়াট, 2000 ওয়াট।
এভাবে জাস্ট স্ক্রিনশটটা নেবেন। আচ্ছা এরপরে ন্যাশনাল।
এরপর আছে ন্যাশনাল। ন্যাশনাল আমাদের দুইটা সাইজ আছে, জায়গায় স্পেস কম, এর লেগে আপনার একটা সাইজ খুলে রাখছি।
আচ্ছা হ্যাঁ, তিনটা যা থাকবে।
এটা যেমন 1400 ওয়াট দেখতেছেন, তিনটা জার থাকবে। এটা হলো 0.6 আপনার জারের ক্যাপাসিটি থাকবে, এই যে 6।
আচ্ছা 0.6। আচ্ছা একটা বিষয় আমাকে ক্লিয়ার করেন, এগুলা কি এয়ার টাইট থাকবে কিনা?
হ্যাঁ জি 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 বলেন। হ্যাঁ, ইয়ার লকে যে আপনার রাবারটা বসে যাবে, যে এখানে দিলাম, চাপ দিলাম, বসে গেল, ঠিক আছে, এই যে বসে গেল।
আচ্ছা বসে গেছে। আচ্ছা দেখেন বসে গেছে।
এখন আপনার এটা বসে গেল।
আচ্ছা এটার বুস্টটা, এই ভিতরের ব্লেডটা একটু দর্শকদেরকে দেখান।
এই যে ভিতর ব্লেডটা ভাই, যে মোটা ব্লেড, এটা আপনার যা দিবেন একদম ফাঁকি করে বলাইব
ভাই এটা তো ধান নাই।
ভাই। এটাতে কি কোন ধান নাই, এটাতে কি দিবেন?
হ্যাঁ মানে একটা কথা আছে না, ধান না দাঁড়ে কাটবে না বারে কাটবে।
এই যে এই ধরনের মশলা চোখের পলকে করে দেখা দিলাম, ভারে কাটবে, এটা হলো ভারেই কাটবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে, চালের গুঁড়া কিন্তু দর্শক হয়ে গেছে ভিজানো ছাড়া।
এটা যে মেশিনের যে পাওয়ার, এই পাওয়ারে অটোই এটা হয়ে যাবে। একটুকে দেখালাম না, চোখের পরে চারা গুঁড়া করে দিলাম, তাও ভিজানো ছাড়া, ভিজানো ছাড়া শুকনা গুঁড়াটাই করে দিলাম।
ওকে আচ্ছা
তাহলে পাওয়ারটা কতটুকু বুঝতে পারছেন? এটা হলো 1400 ওয়াট আছে, 2000 ওয়াট আছে।
আচ্ছা 2000 ওয়াট আছে।
তো আমি আগে ন্যাশনাল ব্র্যান্ডের যেটা নেবেন, এই যে ন্যাশনাল, এই যে ন্যাশনাল 1400 ওয়াট, ঠিক আছে?
এই যে ন্যাশনাল, ওইখানে রাখেন সমস্যা নেই। 1400 ওয়াট,
এটা কপার কয়েল থাকবে 100% made in India.
made in India
এগুলো কিন্তু মার্কেটে বাজারে মাল ছিল না, আসছে, এখন আবার দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
না। আচ্ছা কত থাকবে এটা?
তো এটারও তিনটা জার থাকবে, ভিউয়ার্সরা স্ক্রিনশট নিয়ে নেন।
তিনটা জার থাকবে। সাইজটা বলে দিবেন।
সাইজটা হলো 1400 ওয়াট। আর এটার হলো যে ইয়াটা সাইজ আছে, এটা হলো গিয়ে আপনার এই যে, এটা হলো গিয়ে আপনার 1.8, হ্যাঁ 0.8 সরি।
হ্যাঁ এই যে 1.8, 0.8, 1.5 লিটার।
আর এটা হলো 1.5 লিটার, এটা আছে 2 লিটার, এটা আছে 2 লিটার, 2 লিটার।
এটা কিন্তু 1.5 লিটার আর এটা হচ্ছে 2 লিটার। ওকে তাহলে
তো এই তিনটা যারা নেবেন, এই তিনটা জার সহ পাবেন।
আচ্ছা 1400 ওয়াট,
এটা হলো 1400 ওয়াট। এটা রেট ছিল মার্কেটে 14,500 টাকা।
14,500 টাকা
আমাদের কাছে মাল আসার আগে 14,500 টাকা বাজারে অ্যাভেলেবেল প্রোডাক্ট বিক্রি হচ্ছে।
বিক্রি হয়েছে। আচ্ছা আজকে কত দেবেন আপনি?
তো আজকে যারা নেবেন একদম দাম মাত্র নামে থাকবে মাত্র 9500 টাকা,
মাত্র 9500 টাকায় কিন্তু ন্যাশনাল ব্র্যান্ডের কিন্তু 1400 ওয়াটের এই ব্লেন্ডারটা আপনারা নিতে পারবেন।
1400 ওয়াট। জি, 1400 ওয়াট থাকবে 9500 টাকা। জি, আর জি হ্যাঁ, ইলেকট্রিক প্রোডাক্ট।
আচ্ছা ভাই এগুলো তো সবগুলাই ইলেকট্রিক প্রোডাক্ট তাই না?
জি, আরেকটা কথা বলে দিই, যারা 2000 ওয়াট লাগবে 2000 ওয়াট আছে।
আর এখন গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা কি করবেন বলেন?
এখানে জায়গার স্পেসটা কম দেখে আমি 2000 ওয়াটটা খুলি নাই, 2000 ওয়াট আছে।
এই যে দর্শক আপনারা এই যে ন্যাশনাল ব্র্যান্ডের যেটা দেখতেছেন এটা কিন্তু 2000 ওয়াটও আছে, এগুলো কিন্তু মেড ইন ইন্ডিয়াটা হবে।
জি, মেড ইন ইন্ডিয়া ওয়াটও আছে। তো 2000 ওয়াটের দামটা বলে দিই।
আচ্ছা 2000 ওয়াট কত থাকবে?
হ্যাঁ, 2000 ওয়াটের দামটা যারা নেবেন, 2000 ওয়াট বাজারে 16,000 17,000 টাকা সেল হয়েছে।
হ্যাঁ আচ্ছা
যারা 2000 ওয়াট নেবেন তাদের জন্য একদম ধামাকা অফার থাকবে মাত্র 10,500।
মাত্র 10,500 টাকায় কিন্তু
এটা হলো 1400 ওয়াট, আমি আবারও বলে দিচ্ছি, 9500, 2000 watt যেটা 10,500।
9500, হ্যাঁ, 10,500 টাকা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, আর এইটা যারা নিবেন এর সাথে সাথে আমরা যেটা বলে দিব সেটা হলো টোটালি এক মাস ভিডিওটা পাবলিশ হওয়ার পরে এক মাস পর্যন্তই ডেলিভারি চার্জ সম্পূর্ণ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এক মাস পরে সম্পূর্ণ কিন্তু সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রির মাধ্যমে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু দর্শক নিতে পারবেন।
জি জি জি, চোখের পলকে ভিডিওটা বড় করব না, কারণ অন্তত বড়টা করলে ভিডিওটা অনেক পাবলিকে মানে আপলোড করে চলে যায়।
এই যে দেখেন আমরা কিন্তু চালের গুঁড়া যেহেতু হয়ে গেছে এই জন্য আমরা আর চলে যায়। আর
তা আপনার ভালো একটা ব্লেন্ডার দরকার।
আপনাদের যদি কোনো কনফিউশন থাকে আপনারা এই যে এরকম হচ্ছে, এটা কি ভাই মটরশুঁটি ডাল, এটা হচ্ছে এই যে এখানে মশলা আছে, হলুদ আছে, আপনারা এগুলা নিয়ে আসবেন ভাই শোরুম থেকে করে তারপর নিয়ে যাবেন নাকি?
জি, এটা হলো মটরশুঁটি, হ্যাঁ এটা হলো বুটের ডাল আর কি, লং এলাচ, হ্যাঁ জি নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
ওকে, সেক্ষেত্রে কোথায় আসতে হবে?
জি, এ চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, কাশেম কোকারি চলে আসবেন, কাশেম কোকারিস, এটা হলো Biswas builders, Dhaka new market city কমপ্লেক্সের নিচতলায়।
এই যে দেখেন কাশেম কোকারিজ। আচ্ছা ওকে, নিচতলায়
ঢোকার সময় হাতের বাম পাশে 3-4টা দোকান পরে আসলে কাশেম কোকারিস পেয়ে যাবেন, 103 নাম্বার।
103 নাম্বার শপে কিন্তু দর্শক আপনারা চলে আসবেন।
জি, আর যদি আপনি প্রবাস থেকে দেশ থেকে যে যেখান থেকে দেখে আপনারা আসতে পারবেন না, ঘরে বসে প্রোডাক্ট পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ঘরে বসে প্রোডাক্ট পাওয়ার সিস্টেমটা কিভাবে করবে
হ্যাঁ, এটা হলো 3টা নাম্বার দেওয়া আছে, 3টা নাম্বারে কল করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, নগদ বিকাশের সুবিধা দেওয়া আছে।
আমি এই যে একটু দেখাই। হ্যাঁ, আচ্ছা
এই যে এটাতে বিকাশ করে দিবেন, এটাতে বিকাশ পেমেন্ট করবেন, বিকাশ পার্সোনাল, বিকাশ পেমেন্ট নাম্বার।
আচ্ছা, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে
জি জি, ফোন দিয়ে আমাদেরকে বললেই হবে, 1000 টাকা বিকাশ করে দিবেন, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, প্রোডাক্টটা আপনার গন্তব্যস্থলে চলে যাবে, বাকি টাকা কুরিয়ারে দিয়ে বুঝে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, সামথিং কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি
তো ভাই সর্বশেষ এই যে আপনি যেই কমার্শিয়াল বলেন বা হচ্ছে হেভি ডিউটি যে ব্লেন্ডারগুলো দর্শকদেরকে দেখালেন, এগুলার গ্যারান্টি ওয়ারেন্টিটা একটু ক্লিয়ার করে দিবেন।
জি, হ্যাঁ, হেভি ডিউটি ব্লেন্ডার, হ্যাঁ জি, টোটালি এটা হলো আপনার 5 বছরের মোটর গ্যারান্টি আছে, মোটরের গ্যারান্টি আছে 5 বছরের।
5 বছরের।
আরেকটা জিনিস দেখাই দিব ভাইয়া, একটু কাছে আসবেন।
আচ্ছা আচ্ছা, আমাকে একটা জিনিস ক্লিয়ার করেন, আমার বাসায় ধরেন হচ্ছে বিদ্যুতের লোডের যে সমস্যাটা হয়, দেখা যায় যে অনেক ভারী কিছু যদি আমি চালাই সেক্ষেত্রে হচ্ছে অনেক সময় সার্কিট টার্কিট পড়ে যায়, এটাতে এই সমস্যা হবে কিনা?
হ্যাঁ জি, হ্যাঁ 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 জি জি জি, সার্কিট পড়ে যায়। হ্যাঁ, এটা পড়ে গেল আপনার টেনশন করার কিছু নাই, কারণ কি জানেন, এই যে আমি একটু খুলিনি তবে দেখাচ্ছি, এটাতে আপনার ইয়ে আছে, সেফটি লকার, সার্কিট দেওয়া আছে।
আচ্ছা, কেন সার্কিট? এই যে দেখেন এখানে কিন্তু
কারণ এটা আপনার যখন বাসায় যখন ওভারলোড হয় তখন সার্কিটটা পড়ে যায়, কারণ কি ঘরে আর কোনো বিস্ফোরণ বা দুর্যোগ ঘটে না, সমস্যাটা হয় না।
আচ্ছা পড়ে যায়, দুর্ঘটনার জন্য সমস্যা হয়।
তো এটার কারণে এখানেও আপনার সেফটি যেই জিনিসটা, এটা সার্কিট ব্রেকার আছে।
এই যে দেখেন মানে আচ্ছা কয়েলটাকে নিরাপত্তা দেওয়ার জন্য, তাই তো?
জি,
আচ্ছা, কয়েলটাকে নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু দর্শক দেখেন এখানে কিন্তু
এই যে এটাকে পুশ করবেন, এটা এখন কিন্তু বসানো আছে, যখন দেখবেন এটা একটু বড় হয়ে গেছে, একটা চাপ দিয়ে 5 সেকেন্ড পরে আবার স্টার্ট দিবেন, আবার মোটর রানিং।
আচ্ছা আচ্ছা, আমাকে একটা বিষয় আরেকটা বিষয় ক্লিয়ার করেন, এই যে আপনার ব্লেন্ডারগুলো এগুলো একসাথে কতক্ষণ চালানো যাবে একসাথে?
জি হ্যাঁ বলেন। জি, একটানা 30 মিনিট চালাতে পারবেন। হ্যাঁ, এটা আমার মুখের কথা না, আপনাকে এখানে আপনাকে প্রমাণ দেখা দিচ্ছি, 30 মিনিট চালাবেন, এটা কমার্শিয়াল ব্লেন্ডার না ভাই।
ওকে দেখেন, আচ্ছা এই যে দেখেন এখানে কিন্তু দেখেন, ওকে একটা না।
এই দেখেন, এটা 1400 ওয়াট, একটানা 30 মিনিট, প্রত্যেকটা মোটরই আপনি একটানা 30 মিনিট চালান।
আচ্ছা আবার একটু দর্শকদেরকে দেখাই, এই যে দেখেন 30 মিনিট কিন্তু এগুলা কিন্তু আপনারা চালাতে পারবেন।
এই যে এই 1400 ওয়াট 30 মিনিট টানা চালাতে পারবেন। মানে এটা না, 30 মিনিটে যদি আপনি মশলা করেন ভাই, পুরো ম্যাচজান বাড়ি আছে না, যাদের দাওয়াত দিয়ে বিয়ে বাড়ি, ওরকম হলো।
ওকে, হ্যাঁ, আসলে বিয়ে বাড়ি বলে বা হচ্ছে অনুষ্ঠান বলে বিভিন্ন ধরনের, ওই অনুষ্ঠানের ক্ষেত্রে কিন্তু একসাথে এত সময় নিয়ে কিন্তু আমরা হচ্ছে এই মশলাগুলো করে থাকি।
হ্যাঁ জি জি জি, করতে পারবো, কারণ চোখের পলক হয়ে গেছে।
তো আজকে হ্যাঁ, তো আজকে কি এ পর্যন্তই থাকবে নাকি?
জি, আজকে এই পর্যন্তই
তো আজকে এ পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ ভাই।
ইনশাল্লাহ। জি।